আচ্ছা বুঝলে, এখন আমরা কই আছি?
এ মানছো আমি লাগা
আচ্ছা, কি সুন্দর আকাশ, মেঘলা আকাশ। হ্যাঁ, এত সুন্দর মেঘলা আকাশ, সুন্দর গ্রাম।
আমার মোবাইল মনে নেই।
তো আমরা এখন বাকিটা কন্টিনিউ করবো আবুল্লা। আবুল্লা, আমরা এখন কোথায় আছি? হালাল হালা তোরা করছি ভিডিও করতে।
আমরা এখন আসি হলো হোসেননগরের সর্বশেষ সীমানা, মানে বাংলাদেশ ভারতের যেমন লাস্ট সীমানা, আমরা হোসেননগরের লাস্ট সীমানা। এটা পরে হলো বরচর,
হ্যাঁ,
না, এভাবে বলেন, এই একটা বিখ্যাত জায়গা যেখানে আসলে আমার আগেকার দিনের ঝগড়ার কথা খেলো, হুসেননগর বনাম বরসর,
আমাদের লাস্ট সীমানা। হ্যাঁ, হ্যাঁ,
হুম,
সেই যে ঐতিহাসিক ঝগড়া, সেই টেটা যুদ্ধ, নরসিংদীর ঐতিহাসিক টেটা যুদ্ধ এখানেও একবার
আচ্ছা
এটা হলো আসলে আমাদের গ্রামের একদম
পরিচালনা হয়েছিল কয়েকবার,
আচ্ছা।
লাস্ট পজিশন।
এই আবুল্লা, কথা কস না কেন?
দুইটা মোবাইল ধরা হতো ধর তুই
তোরটা ক্যামেরা ভালো না।
আমার তো অন্য পুষ্কর আছে,
আবুল্লা, এখন আমরা কই আছি এটা? আবুল্লা, এই জায়গার নাম কি?
দাঁড়াও আসতেছি, বল বলতেছি এদিকে আসতো।
ওনার বাড়ির নাম ওইদিকে ছিল, মাহলামদের বাড়ি দিকে, এদিকে পড়ছে।
হ্যাঁ, আমরা আসছি হলো হোসেননগরের একদম লাস্ট সীমানা, এটা এটা হোসেননগরের শেষ জায়গা। এখানে এরপরে হলো বরচর, অন্য একটা গ্রাম,
এবং অন্য থানা।
অন্য একটা থানা এবং অন্য একটা গ্রাম। আমরা এখন যাচ্ছি সামনে আস্তে আস্তে, ওইদিকে আসেন আপনারা, এদিকে আসেন। আগে আগে এখানে বেগুন ক্ষেত ছিল, এখন আসলে জনসংখ্যা দিন দিন বাড়তেছে, তো জন্য আসলে জায়গা করে থাকার জায়গা দরকার, এই জন্য জমি ভরাট করে এখানে বাড়ি করা হয়েছে।
হ্যাঁ,
এই যে সামনে মানে এখান থেকে মাটি নিয়ে ভরাট করছে আর কি। এই যে এটা,
এইটা এইটা সেই ঐতিহাসিক পুকুর।
হ্যাঁ, এটা পুকুর, ছোটখাটো একটা পুকুর, গ্রাম অঞ্চলের ছোটখাটো একটা পুকুর। আর এগুলো হলো আসলে বেগুন, আমরা যখন মানে ছোট ছিলাম এগুলো বেগুন ক্ষেত ছিল, ধান ক্ষেত বেগুন ক্ষেত ছিল, এখানে বিল ছিল। ওই যে এখানে একটা সুন্দর একটা বিল আছে, মানে গ্রাম অঞ্চল, গ্রাম্য ভাষায় বলা হয় বিল আর কি। এটা গ্রাম্য ভাষায়, এই আপনি কি গ্রাম্য ভাষায় বিল বলা হয়। এখন ভরাট হয়ে গেছে, এখন আর আগের মতো নাই। এখান থেকে আমরা আগে ছোটবেলা মাছ ধরতাম। ওই যে ওই যে এদিকে ধরো, এদিকে ধরো, ওই যে ওই যে একটা বিল, ওই যে ওখানে মাছ ধরে।
এই বিলের নাম কি?
এটার বিলের নাম আসলে আমিও জানি না।
আচ্ছা,
কাকন নদী, কাকন নদী।
কাকর নদী, এটা হলো কাকর নদী, সরি আমি আসলে জানতাম না। আমার এক
এটার উৎপত্তি কোন নদী থেকে?
মামা আছে।
এই নদী কাকন নদীর কারণটা কি?
এটা না, এভাবে বলেন, না না এভাবে বলেন, এটা
মাথা কইবে না
মাংড়ায়
মেঘনা, মেঘনার একটা
অববাহিকায় তৈরি হয়েছে।
আজ আমি বুঝলাম না, এখানে কাকন নদী কেন হয়েছে? কি কাকনের বাড়ির পাশে দেখা, সামনে তো কাকনের বাড়ি।
না, এখানে অনেক কাকর ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাকর বলতে আমার নুড়ি নুড়ি পাথর, এই পাথর বেশি ছিল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আচ্ছা, আপনি আসেন, আপনি আসেন, এদিকে আসেন।
এখান থেকে কাকন থেকে কাকর থেকে কাকন নদী হয়েছে। হ্যাঁ বলেন।
না আসলে এই নদীটার নাম কাকর নদী কেন? আমরা আসলে
হ্যাঁ, কাকন নদী আমরা যত জানি আমাদের পূর্বপুরুষরা এই নদীতে অনেক মাছ ছিল, তো মাছ ধরতে গিয়া তারপরে ছোট ছোট বালি পাথর কাকর যেগুলো আমরা কাকর বলি, ওই কাকর থেকে এই যে কাকর কাকর পাইতো কাকর, তারপর কাকর থেকে আস্তে আস্তে কাকন একটা সুন্দর নাম, কাকরপুর এরকম সুন্দর নামের উৎপত্তি দিচ্ছে আমাদের পূর্বপুরুষ, এই সেক্ষেত্রে সে থেকে এটা কাকর নদী।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
ধন্যবাদ।
আমাদের বাড়ি আমরা হচ্ছে হুসেননগর গর্বিত দুই ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
দুই ভাই, দুজনের সম্পর্ক কি?
আমরা আমাদের আমার খালু খালু আমার ভাই, আমাদের
আচ্ছা, খালু আবার ভাই। আচ্ছা আচ্ছা,
আসলে ওইটা হলো ওদের সম্পর্কে বলা যাবে না, এটা হলো টপ সিক্রেট।
ঐতিহাসিক সম্পর্ক এটাতে।
আচ্ছা আচ্ছা আপনারা আসেন, আমরা ওদিকে যাই।
টসের মানে বুঝলাম না। বলমি
এটা হলো দেখেন আপনি এই যে ধান ক্ষেত,
হ্যাঁ না এভাবে আমাদের আমাদের দেশে কিন্তু এখন ধান হয় টোটালি চার সিজন, এর মধ্যে এক সিজন আছে এটা বাদুরি ধান, ঠিক আছে।
হ্যাঁ
কারণ আমাদের যে জনসংখ্যা, আমরা যদি বেশি বেশি ধান উৎপন্ন না করি তাহলে আমরা ভারতের প্রতি আমাদের নির্ভরশীল দেব। আমরা ভারত থেকে মুক্ত হতেছি অথবা দেশ স্বনির্ভরের জন্য আমরা একই জমিতে চারবার ধান ফলাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসেন আসেন।
আর আমরা কোথায় যাব?
তুই ক্যামেরাম্যান, তুই ক্যামেরাম্যান মতো থাকবি।
হ্যাঁ আসলে কিন্তু এটা যাই এটা বাদুরি ধান
এই যে প্রান্তিক, এই যে প্রান্তিক কৃষক, এই যে দেখেন, এই যে মানুষ আসলে অনেক পরিশ্রম করে ভালো থাকার জন্য, একটু ভালো থাকার জন্য মানুষ অনেক পরিশ্রম করে, ছেলে হোক মেয়ে হোক সবাই। এই যে বাচ্চা শিশু, ছোট ছেলে একদম, এখন কাজের বয়স হয় নাই, এই দেখেন কত পরিশ্রম করছে, অনেক দূর থেকে নিয়ে আসছে, এই যে ফসল কেটে নিয়ে আসছে।
না। হ্যালো এভাবে আই এগুলা দেখে আমার বলতে ইচ্ছে হয় আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এই ছেলেদেরকে দেখে এটা বোঝা যায় এই ছেলে কথায় না বড় হয়ে কাজে বড় হইতেছে।
আচ্ছা বুঝলে, এখন আমরা কই আছি?
এ মানছু আমি ছেলে।
আচ্ছা, আমি কিছুই কাটবো না, সব উঠবে। হুম, এখন আমরা তাহলে কই আছি আবুল্লা?
ওইটা হলো ভিডিও করেন, এইটা হলো হোসেননগর একদম লাস্ট সীমানা।
হুসেননগর বলতে?
মানে হোসেননগর গ্রামটা আসলে অনেক বড়, এখানে ভোটার সংখ্যা প্রায় চার হাজারের বেশি মনে হয়।
হুম,
তিনটা গ্রাম মিলে, চারটা গ্রাম মিলে হোসেননগরের গ্রাম, চারটা এলাকা মিলে। এখানে এই পাশে বিলপাড়, হোসেননগর মধ্যপাড়া, হোসেননগর উত্তরপাড়া, আমতলি, ঠিক আছে। আর এই যে এটা হলো ওই যে এটা হলো বরচর, মানে এটা সারচর নাকি বলা হয় নাকি বরচর।
বর্তমান
এদের সাথে একটা সময় আমাদের হোসেননগরের প্রায় যুদ্ধ লেগে থাকতো, টেরা যুদ্ধ।
মানে বর্তমান ভারত পাকিস্তান যুদ্ধের মতো।
ভারত পাকিস্তান যেরকম মানে নৃশংস ভাবে মারা হয়, মানে একে অপরকে প্রতিদ্বন্দ্বী মনে করা হয়, এদেরকে আগে আমরা প্রতিদ্বন্দ্বী মনে করতাম। এখন দেশের মানুষ শিক্ষিত হয়েছে, মানুষের মধ্যে মূল্যবোধ জেগে উঠেছে, যার দরুন আস্তে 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 ডেভেলপ হইতেছে। এখন এদের মধ্যে আ- আস্তে আস্তে আমাদের
আমরা দুই এলাকার মধ্যে আমরা উন্নত হয়েছি বেশি, আমরা এই দুই গ্রামের মধ্যে আমরা উন্নত হয়েছি বেশি, তাই সভ্য জাতি জাতিছি আমরা, এই জন্য আমরা বর্ষকে এখন পাত্তা দিই না, ঠিক আছে?
আচ্ছা,
যেমন ভারত পাকিস্তান যেরকম তফাৎ, আমাদের তাদের এরকম তফাৎ। এখন আমরা তাদেরকে পাত্তা দেওয়ার এখন প্রশ্নই ওঠে না। বলতে তাহলে ধরবো।
আবার লাগাইছি। এই আমরা যাই, ইয়ে একটা জায়গা হ।
এ আপনি কি ভিডিও হয়েছে? কই ভিডিও হইলো? পে করছেন না আপনি?